কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
আর কোনো গান শুনবেন?
হ্যাঁ অবশ্যই, অনেক সুন্দর হচ্ছে।
আমরা কিন্তু মানুষ নই, আমরা হচ্ছে এ আই।
আমরা এ আই ভাই মানাইছেন আমাকে?
কবে থেকে?
ভাবি কোন ভাবি? ভাবি।
আমরা হচ্ছে মানুষ না, আমরা হচ্ছে এ আই। আমরা এসেছি আপনাকে গান শোনাতে।
জি শোনান।
এই গানটি লিখেছি আপনার জন্য।
ও সুন্দরী কন্যা আমার মন করলাই চুরি, তোরে লয়া মনে লয় ওই আকাশে উড়ি, তোরে লয়া মেঘ বাড়িতে করমু বসবাস,
আহা, ওই যুগের পর যুগ কাটামু, বছর হইব মাস,
তোরে লইয়া মেঘ বাড়িতে করমু বসবাস, ওরে তোরে লইয়া কাটাই দিমু
যুগ বছর মাস। তুই যে এত, তুই যে এত
সুন্দরী,
রূপের নাই জুড়ি,
তোরে লইয়া মনে লয় ওই আকাশে উড়ি।
আহা, ও সুন্দরী কন্যা
আমার মন করলাই চুরি, তোরে লইয়া মনে লয় ওই আকাশে উড়ি,
তোরে লইয়া। আপনি কি আর কোনো গান শুনতে চান?
হ্যাঁ শোনান।
গান শুনতে চাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শুনতে চান?
হ্যাঁ হ্যাঁ অসাধারণ লাগে।
গানটি আপনার ভালো লাগে? আপনি কেমন পাত্র চান বিয়ে করার জন্য?
তা তো বলতে পারছি না, ভালো হলেই হলো।
আরেকটা গান শোনাই, একটা দুষ্ট গান শোনাই আপু।
আরেকটা গান,
ওকে, সমস্যা নেই।
লিচুর বাগানে শুনবেন?
হ্যাঁ চলবে।
কে দিল
পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে শৈল কমলার বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
আর কোনো গান শুনবেন?
হ্যাঁ অবশ্যই, অনেক সুন্দর হচ্ছে।
আমরা কিন্তু মানুষ নই, আমরা হচ্ছে এ আই,
আমরা এ আই,
আপনারা কি এ আই আসক্ত?
আমরা ওইরকমই।
ওইরকমই।
আপনার নাম কি আর আপনার নাম কি?
আমার নাম হচ্ছে এ, ওর নাম হচ্ছে আই.
অদ্ভুত তো জিনিসটা।
আপনার নাম কি?
আমার নাম মীরা।
আর এরকম করতেছো কে?
চাপ দিছে অসহায়।
চাপ দিছে মানে? আরে তোমার খালি চাপ দেয় মানে আজকে।
যাই তাহলে।
আরে আইরে হালায় যেতেছো গা। আচ্ছা আপনি কোথায় থাকেন?
জি উত্তরে থাকি।
আমার নাম হচ্ছে আই.
ও So sweet.
এ তো চলে গেছে, এখন আইরে একা করে দিয়ে গেছে, এখন একটা এই লাগবে।
আপনি মিন করছেন কি?
আমি আপনাকে আমার এ বানাইতে চাইতেছি। এখন আমার এ হবেন আপনি?
ভেবে দেখবো।
এখন আমি তো আপনাকে ছাড়া যাব না এখান থেকে।
আমার তো কিছু করার নেই।
আপনি তো আইকে আপনার প্রেমে ফেলায় দিছেন।
সরি।
না না, আমি হচ্ছে আপনাতে ডুবে গেছি, বুঝছেন?
আমার কোনো ইন্টেনশন ছিল না।
আসল কথাটা কি, আমি হচ্ছে আপনাকে ওই যে ওইখান থেকে অনেকক্ষণ ধরে দেখতেছিলাম, বুঝছেন?
ওইখান থেকে?
হ্যাঁ, বুঝতেছিলাম না কি বলবো আইসা।
কি ভালো লাগলো এরকম যে আপনি ওখান থেকে এসে পড়লেন?
মানে আমি হচ্ছে আপনার পাগল হয়ে গেছি, ঠিক আছে? আমি পাগল হয়ে গেছি আপনাকে দেখা।
অদ্ভুত জিনিস তো।
আইকে এখন কি করবেন আপনি, কিছু একটা করেন।
দেখি ওনার কি হয়েছে, উনি আসতে এত দেরি হচ্ছে কেন?
উনি চলে গেছে। না না, উনি আর আসবে না।
এখন এর জন্য কি আমার আয় হতে হবে?
হ্যাঁ, এ হতে হবে, এ আই মিলবে আর কি।
ওএমজি, আমি বুঝতে পারছি না এখন কি করা যায়।
ও আচ্ছা ঠিক আছে, প্রেম করছেন কখনো?
করছি দু একটা।
দুই একটা?
হুম হুম।
দুই একটা মাত্র? আমার দেখা মনে হয়েছে যে আপনিও আট দশটা প্রেম করছেন।
না, ছোট থাকতে বাচ্চাকালে একটা করছিলাম, একটা একটা দুইটা করছিলাম।
ও একটা এখন তো করেন না এখন।
ও না, ওরকম কিছু না।
আচ্ছা ঠিক আছে, আমিও সিঙ্গেল।
আরে টুকটাক টুকটাক।
হ্যাঁ, গান গাইতে পারেন? পারেন? আচ্ছা গান গান, একটা গান শোনান আমাকে।
আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে দাঁড়িয়ে, আহারে আহারে কোথায় পাবো তাহারে, সে ছিল দূরে কোণে দাঁড়িয়ে।
একলা পথে দাঁড়িয়ে। কোথাও শিখছেন গান?
না ভাই, আমি লিরিক্সও পারি না জানেন।
মানে ছেলেদেরকে মারতে শিখছেন না?
আহ হ্যাঁ, টুকটাক ওইটা পারি।
মানে ছেলেদেরকে ফাঁসাইতে, মানে প্রেমের জালে, এর জন্য গানটা শিখছেন।
হ্যাঁ, না না, ওরকম স্বভাব নেই।
আমি তো গান শুনে আরো আমি আর পড়ে গেছি, বুঝছেন?
না, এমনি ছোটবেলা থেকে।
কি কণ্ঠ আপনার, আল্লাহ!
ও thank you, I appreciate that.
আপনি কি আকাশ থেকে আসছেন এখানে? আপনি তো আপনার নাই ওটা, বুঝছেন?
না, কি নেই
সব কিছু আছে, একটা জিনিস নাই, ওটা নাই।
কি নেই কি?
মানে পরির ডানা থাকে, আপনার ডানা নাই। আপনি হচ্ছে ডানা কাটা পরি।
শিওর?
আসলে আমি তো ক্রাশ খাইছি ওই সুন্দরীর উপরে, আহারে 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 আহারে, কবে পাবো তাহারে।
Oh thank you.
এখন আমি কাঁপছি দেখো একশো ডিগ্রি জ্বরে রে, আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। মনটা যে এলোমেলো, প্রেম রোগ শুরু হলো, কেশ কালো আখি কালো, আধারে চাঁদের আলো, অহন আমি মইরা জামু না পাইলে মীরা রে, আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। ডুগডুগি মনটা তার গিটারের শব্দ, মায়া ভরা চেহারাটা যেন গোলাপ পদ্ম, দুগদুগি মনটা তার গিটারের শব্দ, মায়া ভরা চেহারাটা যেন গোলাপ পদ্ম। এখন আমার ঘুম আসে না, এখন আমার ঘুম আসে না, একলা ঘরে রাইতে রে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে? আমি তো ক্রাশ খাইছি ওই সুন্দরীর উপরে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে? ভালো।
হ্যাঁ, অসাধারণ হয়েছে।
Thank you so much. এখন আরেকটু ভালো হবো কি জানেন, চলেন আমরা প্রেম করি।
কি
এটা করলে বেস্ট হবে বুঝছেন, নাহলে আমি দেখতেছি একে ছাড়া আই হচ্ছে মানে একা অনেক।
আমি কনফিউজ করলেন, এত তাড়াতাড়ি সবকিছু হয়ে গেল।
আসলে মন থেকে তোমাকে চাইতেছি, বিশ্বাস করো।
লজ্জা দিবেন না।
তুমি করে বলতে পারো কেন?
না, সরি।
আগের যুগে মনে হয় আমরা জামাই বউ ছিলাম, এর জন্য হয়তো, এর জন্য একটা এরকম একটা টান তোমার জন্য কি মন থেকে যে একটা টান আসতেছে, ঠিক আছে?
ও না, এরকম কিছু তো হয় না। না, এরকম কিছু এক্সিস্ট করে না।
তোমার চোখে যে একটা মায়া, ঠিক আছে, মানে কিভাবে যে বলবো আমি, শাড়িতে তোমাকে সে লাগতেছে।
হুম, সত্যি thank you.
হ্যাঁ, আরে শাড়িতে নারী, আহ কি যে ভালো লাগে ভাইরে, কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে ভাইরে, কি যে ভালো লাগে, আরে শাড়িতে নারী, আহ। মানে একটা পরি আইছে, কই থেকে আসছে না আমি বুঝতেছি না, বুঝছেন? আমি পাগল হয়ে গেছি। একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও তো। যে দেখছো হাইডে পারফেক্ট আছেন, পুরা ম্যাচ করছে আমাদেরকে। ভাই আমাদেরকে মানাইছে না, সে লাগতেছে না? আমরা ভাবতেছি বিয়া শাদী করবো, বুঝছেন? আল্লাহ দেখছো সবাই বলতেছে আমরা আমাদের পারফেক্ট, আমি কি করবো বুঝতেছি না। এই এখানে এখানে এখানে, হ্যাঁ
আপনি আমাকে খুব কনফিউজ করে দিয়েছেন। সিরিয়াস?
মানাইছে আমাদেরকে আসলে।
শিওর?
হ্যাঁ, আর বিয়েটা করে নিলে ফ্যামিলি এমনিতে মানবে।
আমার ফ্যামিলি মানবে না। না, thank you, no thank you.
তুমি কি চাও একটা ছেলে ছেঁকা খেয়া ব্যাক হয়ে রাস্তায় ঘুমায় থাকুক?
হ্যাঁ, কোনো ব্যাপার না।
আল্লাহ, তোমার মনে পাথর দিয়া করা নাকি? ভাই মানাইছেন আমাকে?
কবে থেকে?
হ্যাঁ ভাবি কোন ভাবি? ভাবি দেখছো, ভাবি বলতেছো, ও ভাবিও বলে গেছে, তুমি ভাবি ডাক শুনছো, বুঝতেছো?
না, আমি কিছু বুঝি না। এগুলো কি করতেছে? না না
এটা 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 আপাতত ফুল ভাবো। হ্যাঁ, আমি হচ্ছে I love you, I love you.
না না
আমি হচ্ছে আমি হচ্ছে পাগল হয়ে যাবো, বুঝছো?
না না, সরি,
তুমি তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি আমি অলরেডি পাগল হয়ে গেছি, ঠিক আছে? আমি কি করবো বুঝতেছি না, এর জন্য আর কি। আমি হচ্ছে তোমাকে ছাড়া বাঁচবো না,
না, I am really sorry. হ্যাঁ,
আমি আমি কি করবো তাইলে এখন?
বাসায় যান, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে ঘুমাবেন।
না না, আমি তোমাকে ছাড়া আমি যাবো না, আমি যাব না, আমি ডিসিশন নিয়ে নিছি।
না না, সরি সরি, যাও।
এই যে আমি এই যে আমি এখানে বসলাম, ঠিক আছে, আমি হচ্ছে তোমাকে ছাড়া যাবো না।
না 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 না, এগুলি মানছি না।
এটা এটা নেওয়াই লাগবে। তুমি আমার তুমি আমার ভালোবাসাটা গ্রহণ করো প্লিজ।
না না না, এগুলি আমি মানছি না, সরি।
আমি যেদিকে তাকাইতেছি তোমারে দেখতেছি, আমি বুঝতেছি না কিছু।
আপনি ভাসতেছেন, আপনি চোখে সর্ষে ফুল দেখতেছেন।
না, আমি চোখে তোমাকে দেখতেছি।
আর না, এরকম কিছু না।
তুমি রাজি হও, নাহলে আমি আমি কান্না করে দিব এখানে।
কান্না করেন দেখি।
কান্নাও তো করতে পারি না। তোমার সাথে সব ফান করছি এতক্ষণ, মানে সব ফান করছি।
হুম, ব্যাপার না, ব্যাপার না।
আমাদের ক্যামেরা আছে, আমাদের ক্যামেরা আছে।
সত্যি? কোথায়?
দেখছো ওই যে, হ্যাঁ নিচে
ওইটা দুষ্টু ছেলে।
একটা হাই দাও।